আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে 2025 সালে যে ক্যাট পরীক্ষা অনুষ্ঠিত হলো, এই ক্যাট পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। আমি প্রশ্নগুলো লিখে নিয়েছি, যতটা সম্ভব মনে রাখা সম্ভব হয়েছে সেগুলো আমরা লিখে নিয়েছি। প্রথমেই হচ্ছে অঞ্চল। অঞ্চল এর উচ্চারণ তাহলে হচ্ছে শরীয় দন্তন্য অন চয়কে চো ল, অঞ্চল। শ্রবণ, তাহলে সয়রা ফলাকার বাকার বো দন্তন্য শ্রবণ। তারপরে ষান্মাসিক, তাহলে তারপর সকের সা দন্তন্য শান মা, তারপর শিক, ষান্মাসিক। এরকম আরো দু একটা আছে। তারপরে এরপর এসেছিল এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। এটা একটা অনুধাবনমূলক প্রশ্ন। এটা অর্থ হচ্ছে এরকম যে পৃথিবীতে আমরাই প্রথম জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছি। আর এই প্রত্যেকটি মানে এই ভাষার যে বর্ণমালাগুলো আছে, বর্ণমালার জন্য আমাদেরকে কি করতে হচ্ছে, মানে প্রাণ দিয়ে আমরা বর্ণমালাগুলো ছিনিয়ে নিয়ে এসেছি। এর জন্য আমরা কি কি হয়েছে তাহলে প্রাণ দিয়েছি। এই জন্য বলা যায় যে এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। এটা বিশ্লেষণ করতে হবে। এরপরে সর্বনাম কাকে বলে, মর্যাদা অনুযায়ী সর্বনামগুলো বিশ্লেষণ করতে বলা হয়েছে, বা এর তিনটে উদাহরণ। সর্বনাম হচ্ছে বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহার করা হয় এটাকে সর্বনাম বলা হয়। কি বললাম? বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহার করা হয় এটা হচ্ছে সর্বনাম। আর মর্যাদা অনুযায়ী সর্বনাম হচ্ছে তিন প্রকার: মানিক সর্বনাম, সাধারণ সর্বনাম, আর হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। মানিক সর্বনাম হচ্ছে যারা বিখ্যাত ব্যক্তি তাদের ক্ষেত্রে যে সর্বনামগুলো ব্যবহার করা হয়, আপনি, আপনাদের, তাদের, তার, এরকম। আর সাধারণ সর্বনাম যেটা সাধারণত বাবা মাকে বা বন্ধু বান্ধবকে বলে থাকি, যেমন তুমি, তোমাদের, তার, এগুলো। আর ঘনিষ্ঠ সর্বনাম যেটা আমরা ছোটদের বা ঘনিষ্ঠ বন্ধুদের বলে থাকি, যেমন তুই, তোদের, এগুলো। আচ্ছা, হচ্ছে সর্বনাম। এরপরে আসবো হচ্ছে ভাব সম্প্রসারণ। দেশের জন্য যারা দিয়েছে প্রাণ, আমাদের হৃদয়ে তারা চিরস্মরণীয়, এমন একটা বিষয় নিয়ে একটা ভাব সম্প্রসারণ এসেছিল। অর্থাৎ পৃথিবীতে তারাই মানে সবার মনের মধ্যে বেঁচে থাকে যারা হচ্ছে মানে কোনো একটা ভালো কাজে প্রাণ দিয়েছে, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, তাই পৃথিবীতে সেই প্রাণ দেওয়ার মধ্যে দিয়েই পৃথিবীতে বেঁচে আছে, এরকম একটা বিষয় নিয়ে। তারপরে হচ্ছে এরপরে সার অংশ, সারমর্ম এসেছিল, সুসময় অনেক বন্ধু যেটা অসময়ে হয় হয় কেউ কারো নয়, ঈশ্বর প্রতি বিশ্বজিনী সকল সময় বন্ধু তিনি। অর্থাৎ আমাদের সুসময় অনেক বন্ধু দেখা যায়, আর যখন আমরা বিপদে পড়ি সেই বন্ধু বান্ধব যারা মানে দুধের মাঝে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তারা জীবন থেকে অনেক দূরে চলে যায়। কিন্তু আমাদের স্রষ্টা যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি সবসময় আমাদের পাশেই থাকেন, তিনি আমাদের বিভিন্নভাবে সাহায্য করে থাকেন। এই বিষয় নিয়ে এটা সারমর্ম ছিল। তো আপনারা অবশ্যই পরবর্তী বিষয়গুলো লক্ষ্য রাখবেন, আবার নতুন বিষয়গুলো নিয়ে আবার হাজির হব। আজকে এখানে, আসসালামু আলাইকুম।